কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। কসবার বায়েক এলাকায় স্বেচ্ছাশ্রমে ভাঙা রাস্তা মেরামত করছেন ঊষার আলো ফাউন্ডেশন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ক্যামেরায় ছিলেন তানভীর আলম ডালি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। কসবা উপজেলার বায়েক ইউনিয়নের সাম্প্রতিক বন্যায় রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। অচল রাস্তা দিয়ে পথচারীর ভোগান্তি কমাতে ভাঙা রাস্তা নিজ উদ্যোগে মেরামত করেছেন ঊষার আলো ফাউন্ডেশন নামে একটি সামাজিক সংগঠনের যুবকেরা। নয়নপুর থেকে পূর্বাঞ্চলে চলাচলের একমাত্র সড়কটি বন্যার পানিতে বিভিন্ন স্থানে জরাজীর্ণ হয়ে পড়েছিল। এবারের ভারী বর্ষণে বিভিন্ন স্থানে গর্তের সৃষ্টি হয়, এতে রাস্তাটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। গতকাল দেখা যায় সড়কটির বিভিন্ন স্থানে গর্ত হয়ে চলার অনুপযোগী হয়ে আছে। স্থানীয় ঊষার আলো ফাউন্ডেশন স্বেচ্ছাসেবী যুবকেরা তাদের নিজ উদ্যোগে মেরামত করেছেন রাস্তাটি। সড়কের ভাঙা গর্তগুলোতে ইট এবং বালি দিয়ে সমান করে দেওয়া হয়েছে। স্বেচ্ছাসেবী আশিকুর রহমান ভুইয়া আকাশ বলেন, আমরা এই সড়কে চলাচল করি, সড়কটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। সাম্প্রতিক বন্যায় সড়কের অনেক স্থানে বড় গর্ত হয়ে আছে এবং গাড়ি উঠতে পারছে না, তাই ফাউন্ডেশনের সবাই মিলে সড়কের কিছু ভাঙা স্থান মেরামত করছি। সংগঠনের অন্যান্যরা বলেন, সড়কের কিছু জায়গা ভেঙে গাড়ি চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় মানুষের ভোগান্তি বেড়েছে। বায়েকের এই সড়কের প্রায় ২ কিলোমিটার রাস্তার বিভিন্ন স্থানে গর্তে মরণফাঁদ হয়ে আছে। এসব ভাঙা স্থান মেরামত করা জরুরি। শালদা নদীর কৈখোলা গ্রামের ঊষার আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে নিজ উদ্যোগে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে মানুষ চলাচলের ব্যবস্থা করে দিচ্ছেন বলে এই প্রতিবেদনে জানানো হয়।
টোটালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সাপোর্ট করি, কিন্তু আমরা কাজ করতেছি আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে, কৈখোলাবাসীর পক্ষ থেকে, নিজ উদ্যোগে, স্বেচ্ছায়। তো আমাদের এই কাজে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন মানুষ আমাদের ফাউন্ডেশনকে সহযোগিতা করেছে। আমরা বন্যার করাল গ্রাস থেকে রক্ষার জন্য মানুষের বিভিন্ন ত্রাণ সহায়তা করেছি, পুনর্বাসন সহযোগিতা করেছি। এখন আমাদের টার্গেট, আমাদের এখন লক্ষ্য হচ্ছে যে রাস্তা, বিভিন্ন রাস্তা বন্যার করাল গ্রাস, আপনি আমি সবাই জানি যে কতটুকু ক্ষয়ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশটা আমার, আপনার, আমাদের। আমরা যদি আমাদের দেশকে এগিয়ে নিয়ে না যাই তাহলে কেউ এগিয়ে নিয়ে যেতে পারবে না। একজন করে দিবে, আরেকজন করে দিবে, এই আশায় যদি আমরা বসে থাকি তাহলে আমাদের দেশ পিছনেই পড়ে যাবে। আমরা এমনিতেই জাতি হিসেবে এমনিতেই পিছিয়ে গিয়েছি।
যার কারণে রাস্তাটা আপনারা
এই থেকে আমরা নিজস্ব উদ্যোগে এবং বড় ভাইদের সহযোগিতায় আমরা নিজ উদ্যোগে স্বেচ্ছায়, যে আমাদের যত ছেলেপেলে আছে সবাই স্বেচ্ছায়, সবাই ছাত্র, তাদের স্বেচ্ছায় নিজ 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 স্থান থেকে সহযোগিতার মাধ্যমে আমরা রাস্তার কাজ করে দিই। এখন রাস্তা আমরা গতকালকে করেছি পেট্রো বাংলা থেকে, আপনারা আসছেন অবশ্যই দেখছেন যে অনেকটা ভালো করছে, অনেক ক্ষতিগ্রস্ত ছিল। যেটা হচ্ছে প্রধান রুট ধরতে গেলে গ্যাস ফিল্ডে বিশাল বিশাল গাড়ি এলজিআরডি রুট। তো এই রোডের মধ্যে অনেক ক্ষতিগ্রস্ত আছে, বিশাল বিশাল গাড়ি, অনেক সময় গাড়ি উল্টায় যেত। এই দিক থেকে আমরা চাচ্ছি যে এই যে জানমালের ক্ষয়ক্ষতিগুলি হচ্ছে, এই ক্ষতিগুলি রোধে আমরা একটা ভূমিকা পালন করা।
কি নাম আপনার?
আমার নাম আশিকুর রহমান আকাশ।
আপনার থাকেন, আপনি থাকেন। আর পিছিয়ে, আর পিছিয়ে, তুমি পিছিয়ে যাও।
ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে আছে।
ঊষার আলো আলোকিত করার জন্য স্বেচ্ছাসেবী হিসাবে বন্যা কবলিত ভাঙ্গা চূড়া রাস্তা মেরামত করার জন্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য মানবতা সেবায় এগিয়ে আসাই ঊষার আলো ফাউন্ডেশনের উদ্যোগে এই মহতী কাজটি ওনারা হাতে নিয়েছেন। বাইক থেকে আমি কমর্শিয়ালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।